দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে পর্যালোচনা করে দেখবে পুরসভার নির্বাচনে আমি আমার থেকে আমি জিতব আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশা ফল করবে না আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে যত বড় নেতার ছত্র ছায় আপনি থাকুন পঞ্চায়েতে আপনি টিকিট পাবেন আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান আপনি আপনার ভোটে জিতবেন বিধানসভা লোকসভায় আপনি ভাববেন মমতা ব্যানার্জি এসে একটা মিটিং করবে অভিষেক ব্যানার্জি এসে একটা মিটিং করবে প্রার্থী জিতবে গায়ে গতরে আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন সেই পরিশ্রম প্রত্যেকটা নির্বাচনে করতে হবে তার কারণ এই লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর তৃণমূল সৈনিকেদের নয় এটা বাংলার দশ কোটি মানুষের সম্মানের লড়াই আর যারা ভাবছে যে আমরা আমরা আমাদের নির্বাচনে করব আর পার্টির অন্য নির্বাচনে তো পার্টি পার্টির মতো বুঝে নেবে আমি এই যে এক দেড় মাস কোনো রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম আগামী তিন মাসের মধ্যে ফল আপনারা দেখবেন তিন মাসের মধ্যে আমি এক কথার ছেলে কথা দিয়ে কথা রাখি আমি আর একবার তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের কথা দিচ্ছি যে যারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আশানিরূপ ফল হয়নি একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেবো মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের এর বিরুদ্ধেও ব্যবস্থা নেবো গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রধানের বিরুদ্ধেও ব্যবস্থা হবে অঞ্চল সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা